বাসায় যদি এত সিল্কি ক্রিমি থিক মেয়োনিজ বানানো যায় তাহলে বাইরে থেকে আর কেন কিনবো মেয়োনিজ বলেন? আমি তো বলবো দোকান থেকেও দ্বিগুণ স্বাদের এই সিক্রেট মেয়োনিজ রেসিপি আজকে আমি আমার ভিউয়ার্সের সাথে শেয়ার করব। আসলে এটা আমার রেসিপি না, এটা আমার হাজব্যান্ডের রেসিপি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। কারণ এই পর্যন্ত আমি এই মেয়োনিজের রেসিপির যে এত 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 রিকোয়েস্ট পাইছি, সো এই রেসিপি আর সিক্রেট রাখতে পারলাম না, আফসোস, আপনাদের সঙ্গে শেয়ার করতেই হচ্ছে। ফার্স্টেই আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। আমি একটা মিডিয়াম সাইজের ডিম এখানে নিয়ে নিয়েছি এবং একটা বোলে ডিমটা ভেঙে নিলাম। তারপরে আমার যেটা লাগছে সেটা হচ্ছে গোলমরিচ অথবা ব্ল্যাক পেপার, আমি নিয়েছি একটা চামচ। তার সাথে সাথে লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, আর আরও দিয়ে দিচ্ছি চিনি, এখানে আছে এক টেবিল চামচ। গুঁড়া দুধ কিন্তু এই মেয়োনিজের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্টস, অবশ্যই অবশ্যই এটা ইউজ করার চেষ্টা করবেন। আমি এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ ইউজ করেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সিরকা, যেটা হোয়াইট ভিনেগার বলে, সেটা দিয়ে দিচ্ছি একটা চামচ, এবং রসুনের কোয়া এখানে আমি দিয়ে দিলাম তিনটা। আর এক ফালি আমি লেবুর রস সম্পূর্ণই চিপে দিব। ভিনেগার ইউজ করেছি যাতে এটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারি। লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড, যেটা মেয়োনিজ সংরক্ষণ করতে হেল্প করবে এবং মেয়োনিজে খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু আসবে। এখানে আমি সাদা তেল ইউজ করছি, অর্থাৎ সয়াবিন তেল ওয়ান ফোর্থ কাপ অথবা চার টেবিল চামচ তেল আমি ফার্স্ট টাইম দিয়ে দিলাম। এখন যেটা করব, একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি সবগুলো উপকরণ একত্রে ব্লেন্ড করে নিব। আচ্ছা, আমি এখানে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেছি, তাই বলে যে আপনাদেরও হ্যান্ড ব্লেন্ডার ইউজ করতে হবে এমনটা কিন্তু না। আপনারা চাইলে যেই জুসার গ্রাইন্ডার আছে বা নর্মাল যেই ব্লেন্ডার আছে সেটাতেও কিন্তু করে নিতে পারেন। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি ব্লেন্ডারটা কিছুক্ষণের জন্য অন করছি, আবার অফ করছি, অন করছি, আবার অফ করছি। এভাবেই আমি ব্লেন্ড করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত রসুন এবং আমার যেই ব্ল্যাক পেপারসগুলা আমি দিয়েছি সেগুলা যেন ব্লেন্ড হয়ে যায় খুব ভালোভাবে। আচ্ছা, আমি আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি কিন্তু এই যে একটা প্রসেস চলছে, আমি কিন্তু কোনো কাট করিনি কিছু না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি যে কত সময় এটা এই মেয়োনিজটা বানাইতে বানাইতে লাগছে বা কত সময় এটা নিচ্ছে। সো দেখতেই পাচ্ছেন রসুনগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাওয়ার পর আমি কিন্তু এক হাত দিয়ে ব্লেন্ড করছি এবং আরেক হাত দিয়ে আমি তেল ঢালছি। আমার তেল এখানে আছে প্রায় one fourth cup, one fourth কাপের বেশি হবে আমি এখানে তেল ঢেলেছি। আর আমি যদি সব মিলিয়ে হিসাব করি সেক্ষেত্রে আমার হাফ কাপের বেশি তেল এখানে কিন্তু ইউজ করা হয়ে গেছে অলরেডি। সো এখন যেটা করব, এখন আমি অনবরত এই মিশ্রণটাকে ব্লেন্ড করতে থাকবো, তাহলে এটা ফ্লাফি হবে এবং সিল্কি হবে এবং থিক হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই পর্যায়ে আমার মেয়োনিজটা কি পরিমাণ ঘন হয়ে গেছে, কি পরিমাণ সিল্কি এবং থিকনেসটা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, বুঝতেই পারছেন। এই স্পেশাল এবং ম্যাজিক্যাল মেয়োনিজটা বানাইতে মিনিমাম চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগে ম্যাক্সিমাম, এর থেকে বেশি লাগার কথা না। আর বেশি ব্লেন্ড করলে কিন্তু এটা এটা অয়েলটা ছেড়ে দিবে। সো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার মেয়োনিজ একদম ডান। আর মানে আপনাদের ভাইয়া যখন ফার্স্ট টাইম এই মেয়োনিজটা বাসায় করেছে, আমি তো মানে খেয়ে অবাক, আলহামদুলিল্লাহ এতটাই মজা হয়। আর একটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রাখলে প্রায় তিন থেকে চার মাসের মতো ভালো থাকে আলহামদুলিল্লাহ। আর একটা ডিম দিয়ে দেখতেই পাচ্ছেন কতগুলা মেয়োনিজ হয়েছে এখানে। আর আমরা বেশি বেশি করে খাই তো, আর বেশি দিন থাকে না। আর বাসায় সবসময় বানানোর চেষ্টা করবেন মেয়োনিজটা, বাসার জিনিস সবসময় হেলদি হয়। If you like my today's magical mayonnaise recipe, then please subscribe my channel and follow my F B page. Allah Hafiz. Assalamu alaikum.